মানুষ ছাড়া আল্লাহর আর কোনো পরিচয় নেই। তবে আল্লাহ সর্ব জায়গায় সর্বস্থানে বিরাজমান। মানুষকে ভালোবাসতে হলে আগে অন্তর ভালো করতে হবে। যাদের অন্তরে খান্নাসে ভরা, তার মানে দুনিয়াবিহীন মানুষ যারা রয়েছে প্রত্যেকের অন্তরের মধ্যে খান্নাস রয়েছে। লোভ, লালসা, হিংসা, বিদ্রোহ, গৈরব, অহংকার, এসব দিয়েই কিন্তু দুনিয়ার তাবেদারি চলে। তো অন্তর থেকে যতক্ষণ পর্যন্ত খান্নাস দূর করা না যাবে ততক্ষণ পর্যন্ত মানুষকে ভালোবাসা যাবে না। শুধু দেখানো যাবে, লোক দেখানো নামাজ যেমন, মানুষকে ভালোবাসি তেমন। তার মানে আমি তোমার ভালোবাসি, মুখে বলা যাবে, তার বাস্তবতা আসবে না। যতক্ষণ পর্যন্ত ধনী গরিব সর্বশ্রেণীর মানুষকে এক সমান আল্লাহর বান্দা জানিয়া ভালোবাসা না যাবে ততক্ষণ পর্যন্ত তার মনের পরিবর্তন, দিলের পরিবর্তন, অন্তরের পরিবর্তন, আল্লাহর দিকে সরলতা ততক্ষণ পর্যন্ত তার মধ্যে আসবে না। সুতরাং আমরা নামাজ পড়ব, রোজা রাখবো, হজ করব, যাকাত করব, নিয়ম নির্দেশে যেভাবে আছে সেভাবে করব। কিন্তু আমাদের একটা কথা ভাবা উচিত যে আমরা আল্লাহকে ভালোবাসি তাই আমরা নামাজ পড়ি, আল্লাহকে আমরা ভালোবাসি তাই আমরা নামাজ পড়ি। এতে বোঝা যাচ্ছে যে কি আমি আল্লাহর নামাজ পড়ি। আল্লাহ হলেন মহাপবিত্র, আসমান জমিনের মালিক, কুল কাইনাতের মালিক, বেহেশতের দোজখের মালিক। এখানে আমি যত ভালো কর্ম করব সেইটার পুরস্কার আল্লাহ পাক আমাকে দান করবেন তেনার বন্ধুর মাধ্যম দিয়ে, বন্ধু সুরাতের মাধ্যম দিয়ে। যেহেতু আল্লাহ পাক পরিষ্কার করে দিয়েছেন আমার নিজস্ব কোনো সুরাত নেই, এককভাবে আমি আমার বন্ধু সুরাতে, সুরাতি বা বান্দার মাধ্যম দিয়ে, আদমের মাধ্যম দিয়ে আমি নিজেকে পরিচয় প্রদান করেছি। সেক্ষেত্রে বন্ধু দিয়ে হলো সব কিছু। আল্লাহকে চিনার জন্য, আল্লাহকে জানার জন্যে, আল্লাহর সাথে সম্পর্ক করার জন্যে দুনিয়াদারি মানুষকে, এবাদতি মানুষকে নির্দেশ করা হয়েছে। যতদিন পর্যন্ত আমরা তরিকতের অন্তর্ভুক্ত হইতে না পারবো, আহলে বায়াত ভালো না বাড়বো, তাহাদিগর সাথে আমরা সম্পর্ক না করব, তরিকতের অন্তর্ভুক্ত না হব, ততক্ষণ পর্যন্ত আমরা আল্লাহ চিনতে পারবো না। যারা তরিকা নেয় বা তরিকার অন্তর্ভুক্ত হয় তারাও কিন্তু সহজে আল্লাহ চিনতে পারে না। চিনতে আল্লাহ চিনতে একটা জিনিস লাগে, সেটা হলো সঠিক জ্ঞান। জ্ঞান দিয়ে আল্লাহকে চিনতে হয়। আল্লাহর কথা কেউ যদি বলে দিতে হয় যে আল্লাহ তো সব দিকে আছে, তুমি তোমার আল্লাহকে নির্বাচিত করো, তো সে সারা জগৎ খুঁজবে, নির্বাচিত করবে কই? আল্লাহ নির্বাচিত করতে হলে আগে নিজেকে নিজে চিনতে হবে, এবং নিজেকে চিনার জন্য একজন পীর ও মুর্শিদের প্রয়োজন আছে। পীর মুর্শিদ মানিটা হচ্ছে আল্লাহর বান্দা, পথ প্রদর্শক। পীর মানিটা হচ্ছে আল্লাহর প্রতিনিধি। আল্লাহ পাক পবিত্র কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, ইন্নী জাইলুকুম ফিল আরদে খলিফাতান। এই জন্যে পীর জগৎটাকে আমরা সবসময় পবিত্র জানিয়া গ্রহণ করব, সম্মান করব। এতে আমার ভবিষ্যৎ মঙ্গল ও শান্তি হবে। যারা পীরের রাস্তায় আসলে এটা সেটা বলে থাকে, তারা প্রাইমারি ছাত্র, কিন্তু তারা লেখাপড়া অনেক বেশি করেছে, অনেক হাদিস মুখস্থ করেছে, কোরআন তর্জম করেছে। এইসবে দিয়ে কোনো কাজে আসবে না যতক্ষণ পর্যন্ত নিজেকে নিজে চিনা না যাবে। এক হাজার হাদিস মুখস্থ করলেও আল্লাহ সেটাই গ্রহণ করবেন না। আল্লাহ গ্রহণ করবেন যে তুমি কি আমল করেছো, তোমার মধ্যে কি পবিত্রতা অর্জন করেছো। হাদিস শিখলে, হাদিস মুখস্থ করলে, হাদিস পড়লে পবিত্রতা আসে না। পবিত্রতা আসে একমাত্র নিজেকে আল্লাহর নামে আত্মসমর্পণ করতে পারলে বা উৎসর্গ করতে পারলে বা আল্লাহর নামে নিজেকে সুফি দিতে পারলে। তা আল্লাহর নামে নিজেকে সুফি দিতে হলে একজন মানুষ লাগবে। একজন মানুষ ছাড়া, একজন পীর ছাড়া, একজন মুর্শিদ ছাড়া কখনো আল্লাহর সাথে সম্পর্ক হবে না, রাসূলের সাথেও সম্পর্ক হবে না এবং আল্লাহকে চিনা যাবে না। যতক্ষণ পর্যন্ত আল্লাহ চিনা না যায় ততক্ষণ পর্যন্ত জিন্দিগির ইবাদত বিফল যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রশ্ন আপনাদের থাকতে পারে, তবে এত বড় বড় মুন্সি মৌলানা, কারিয়ানা, হাফিজানা, মুফতি, মোফাসসির, মুহাদ্দিসগণ যারা তরিকা নেয় নাই, নামাজ পড়তেছে, আল্লাহ রাসূলের কথা বলতেছে, তাদের নামাজও কি বিফল? আসলে আপনারা একটা জিনিস ভেবে দেখবেন, খুঁজে দেখবেন, রাসূলের জামানা তো এরকম বড় বড় পণ্ডিতরা ছিল, রাসূলের বিরোধিতা করেছিলেন এবং রাসূল কি করেছিলেন, কি বলেছিলেন, সেই ধারার ভিতরে প্রবেশ করলে আমরা বুঝতে পারবো হাদিস কোরআন পড়লে বেহেশত পাওয়া যায় না, আল্লাহ পাওয়া যায় না, জান্নাত পাওয়া যায় না। জান্নাত পাইতে হলে প্রথমে রাসূলকে ভালোবাসতে হবে। রাসূলকে ভালো, রাসূলের নিকটে ভালোবাসা পৌঁছাইতে হলে আগে মানুষকে ভালোবাসতে হবে। মানুষকে ভালোবাসতে হলে আগে নিজের অন্তর থেকে খান্নাস দূর করতে হবে। এই খান্নাস যতক্ষণ পর্যন্ত দূর করা না যাবে ততক্ষণ পর্যন্ত মানুষকে ভালোবাসবো সেটার মধ্যে সার্থকতা লুকিয়ে থাকবে। এই সার্থকতা দূর করে নিঃস্বার্থের ভালোবাসা আল্লাহ পাইয়া থাকে। সেক্ষেত্রে তার দিলের মধ্যে পবিত্র হয়, আলোকিত হয়, ধীরে ধীরে সে আল্লাহ প্রতীক হয়ে যায়। আমরা যদি এই ধারা মতো চলতে পারি, নিশ্চয়ই আল্লাহ আমাদের মধ্যে শান্তি রহমত দান করবেন এবং আমরা দুনিয়ার মধ্যে জন্ম জীবনও আমাদের ধন্য হবে, পরকালও ধন্য হবে। সকলের প্রতি সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।